আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু আনন্দ লাগতেছে না? কিসের আনন্দ এটা?
বাংলাদেশ স্বাধীন,
বাংলাদেশ স্বাধীন হয়েছে।
দ্বিতীয়বার স্বাধীন।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখা আজকে যে আয়োজন করেছে, এটা সত্যিকার অর্থে খুবই আনন্দদায়ক। কারণ একটা সময় ছিল যখন মানুষ তার কথাগুলোকে প্রকাশ করতে পারত না, কোণঠাসার ভিতরে জিন্দেগি চালাচ্ছিল। ঠিক সেই সময় বাংলাদেশে একটি এত বড় বিজয় অর্জন হবে, এটা কিন্তু মানুষ কখনো কল্পনাও করেনি। আমরা শুধু দোয়া করে গিয়েছি যে একটি বিজয় চাই আমরা। আমরা শুধু দেখেছি স্বৈরাচারের কর্মকাণ্ড, আমরা শুধু সহ্য করেছি স্বৈরাচারের অত্যাচার। আমরা এমনও মা বাবাকে দেখেছি নিজের ছেলে শহীদ হয়ে গিয়েছে, কিন্তু সে বলতে পারতেছে না যে আমার ছেলে শহীদ হয়ে গেছে। আমরা পাঁচে মে দু হাজার তেরো সালের হাজার হাজার মানুষকে শহীদ হতে দেখেছি, কিন্তু তার মা বাবার আর্তনাদ বুক ফেটে বলতে পারি নাই যে আমার ছেলেকে শহীদ করেছে স্বৈরাচার। আজকে এই সমস্ত পাপগুলা একত্রিত হয়ে একটি বারুদের মতো বিস্ফোরণ হয়ে আজকে আমাদের একটি বিজয় উপহার দিয়েছে। আমার সামনে পড়েছিল শত শত লাশ, যাদেরকে ময়লার মতো একত্রিত করে রাখা হয়েছিল। বারুদের গন্ধে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রক্তে মাখা শরীর শুকাইতে দেরি, আবার রক্ত মাখছে দেরি না। ঢাকার বুকে ইতিহাস দেখেছি আমরা। আমরা চেয়েছি একটি স্বাধীনতা, আমরা দিয়েছি রক্ত, আল্লাহ তাআলা আমাকে স্বাধীনতা দিয়েছে। এমন একটি বাংলাদেশ আমরা গড়তে চাই যেই বাংলাদেশের পরবর্তী সময় কোন স্বৈরাচার যেন এটা ভাবতে না পারে যে আমি আবারও ক্ষমতায় এসে স্বৈরাচারী করব। শেখ হাসিনা সরকারের সন্তান সজীব ওয়াজেদ জয় বাহিরের থেকে ঘোষণা দেয় যে ভারতকে তারা সংবিধান রক্ষা করার জন্য বাংলাদেশে হস্তান্তর করার কথা বলে। আমি বলি, ভারত কি ঠিক আছে? ভারত কি ঠিক আছে? ভারতে গত রাত্রে ধর্ষণ হয়েছে এক নারী, তার শরীরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গিয়েছে। সে দেশ এখন অচল, সেই দেশে এখন আন্দোলন হচ্ছে। সে আমার বাংলাদেশ রক্ষা করবে?
বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালে। পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার পৃথিবীতে চিরকাল থাকেনি, থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, শেখ হাসিনা সরকার বাংলাদেশে আসবে, আসুক, আমরা তাকে ফাঁসির কাস্টে ঝুলাবো। আমরা প্রত্যেকটা মানুষের হত্যার বিচার চাই, আমরা প্রত্যেকটা মানুষের হত্যার বিচার নিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছাড়ব। আমরা এখনো ভুলিনি পিলখানা হত্যাকাণ্ড, আমরা কিন্তু ভুলিনি। আমাদের মেধাবী, আমাদের যোগ্য, আমাদের দেশ রক্ষক সৈনিকদেরকে তারা গুলি করে হত্যা করেছিল। ওই নরপিশাচ বাংলাদেশে দ্বিতীয়বার যদি আসার চেষ্টা করে, এই শাহজালাল বিমানবন্দর থেকে তাকে পাকড়াও করে বাংলাদেশের মাটিতে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, সজীব ওয়াজেদ জয়, তুমি বাহিরে বসে আমাদেরকে হুমকি দাও, আর আমার দেশের কিছু চেলাপেলা নেতাকর্মীরা সেই সমস্ত বক্তব্যে উজ্জীবিত হয়ে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করে। আমি বলি, বাংলাদেশের মানুষ আবারও বাঁশের লাঠি তৈরি করবে। সজীব ওয়াজেদ জয়ের কথাই যারা আবারও মাঠে দাঙ্গা সৃষ্টি করে, তাদের পিটায় বাংলাদেশকে বিতাড়িত করা হবে। তোমরা বাংলাদেশের মানুষকে চিনতে পারো না। একাত্তর সালে যেমন স্বাধীনতা অর্জন করে মানুষ তোমাদেরকে কাছে টেনে নিয়েছিল, ঠিক সেইভাবে আবার তোমাদেরকে গো ব্যাক দিয়ে দিয়েছে। আমেরিকা, সুইডেন, জাপান, এর এই সমস্ত জায়গায় টাকার পাহাড় বানিয়েছো। কার টাকা? আপনার আমার টাকা, আপনার আমার রক্তে ঘামানো সেই টাকা দিয়ে তারা আজকে বাহিরে ফুটানি দেখায়। আমি বলতে চাই, তোমরা বাংলাদেশে আসো, যদি সৎ সাহস থেকে থাকে বাংলাদেশে তোমরা আসো। আমরা চাই তোমরা বাংলাদেশে আসো, তোমাদের বিচারের অপেক্ষায় আছি। উপদেষ্টা মন্ডলীদেরকে বলবো, বর্তমান সময় যারা দেশকে হাতে নিয়েছে, আপনারা আপনাদের মধ্যে অনেকের বক্তব্য এখন শোনা যায় আওয়ামী লীগের পক্ষে। এটা খুবই লজ্জাজনক বিষয়। আমার সামনে শহীদ হতে দেখেছি সাত থেকে আট জনকে। আমি নিজে আমার রক্তে আমার জামা ভিজে গিয়েছে এমন মানুষ দেখেছি, এই রক্ত এখনো শুকায় নাই, আমার জামা এখনো বাড়িতে রেখে এসেছি। তুমি এখন আওয়ামী লীগের দালালি করো? তোমাকে যেভাবে আমরা বরণ করে তোমাদের উপদেষ্টা বানিয়েছি, যদি নেক্সট টাইম এই ধরনের কোন বক্তব্য তোমার থেকে প্রকাশ পায়, ওই চেয়ার থেকে তোমাকে ছুঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ইসলামকে ভালোবাসে। এই ইসলামের ভিতরে কোনো সহিংসতা নাই, ইসলামের ভিতর শুধু সম্প্রীতি বন্ধন দিয়ে ঘেরা। বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় হিন্দু মন্দিরে গির্জাতে হামলা চালানো হচ্ছে, এটা আমরা সকলেই জানি। কারা চালাচ্ছে? মাঝে মাঝে নিউজে দেখা যায় যে হিন্দুরাই হিন্দুদের মন্দিরকে আক্রমণ করতেছে। কেন? তারা এতদিন আওয়ামী লীগের ছত্র ছায়ায় বিভিন্ন অপকর্ম করেছে যা আমাদের দেখা ছিল না। আমরা শুধু হিন্দু ধর্ম অবলম্বী বলে তাদেরকে মুক্তি দিয়েছি, কিন্তু এখন যদি আবার তোমরা আওয়ামী লীগের দালালি করে নিজেদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চাও, তোমাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে। আমি এটাও বলতে চাই, ভারত বাংলাদেশে এসে নাক গলাবে, ভারত বাংলাদেশে এসে নাক গলাবে, আর বাংলাদেশের মানুষ কি ললিপপ খাবে? আসো, বাংলাদেশের মানুষ আবারও তিতুমিরের মতো বাঁশের কেল্লা বানাবে, তোমাদেরকে প্রতিহত করে ছাড়বে, ছাড়বে ইনশাআল্লাহ। আমেরিকা সহ বিশ্বের সমস্ত পরাশক্তিকে মেসেজ দিতে চায়, বাংলাদেশের দিকে তাকায়। বাংলাদেশ মানুষ এতটাই শক্তিশালী, অস্ত্র কেন, কামান, বিমান সবকিছু দিয়েও যদি হামলা করার চেষ্টা করো, এক ইটের মাধ্যমে তোমাদেরকে বিতাড়িত করবে। বাংলাদেশের ঢাকাতে অস্ত্রের বিপক্ষে ইট ছিল হাতে, কোনো অস্ত্র ছিল না। আমরা বিজয়ী হইনি, হয়েছি। নেক্সট টাইম যদি বাংলাদেশে কোনো শকুন চোখ দেয়, সেই চোখ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। অতএব আজকের এই আয়োজনকারী যারা আছেন সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং এখানে হিন্দু মুসলিম সকলেই একত্রিত বসবাস করি আমরা, এটা বাংলাদেশ, এখানে সবাই সমান। অতএব আপনারা আপনাদের পাশে যারা অপকর্ম করে তাদেরকে চিহ্নিত করুন, আইনের আওতায় আনার চেষ্টা করবেন এবং এই সমস্ত ইন্ধনদাতাদেরকে আপনারা খুঁজে বের করবেন, তাদেরকে বাংলাদেশে শাস্তি হবে ইনশাআল্লাহ। আমরা চাই শেখ হাসিনা বাংলাদেশে আনা হোক, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক। আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে বলবো ইসলামী আন্দোলনের পাশে থাকুন, ইসলামী ছাত্র আন্দোলনের সাথে থাকুন। ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।